নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজও নিয়ে চলে এসেছি নতুন কিছু। আজ নিয়ে এসেছি প্রথম পাতের রেসিপি, সেটা হচ্ছে শাকের রেসিপি। শাককে আমরা সাধারণত ভাজি খেতেই পছন্দ করি, কিন্তু আজকে আমি নিয়ে চলে এসেছি কলমি শাকের চচ্চড়ি। দেখুন কলমি শাককে কিভাবে একটু অন্যরকমভাবে খাওয়া যায় সেটাই আমি আজকে দেখিয়ে দেব। চলুন, বেশ কিছুটা কলমি শাক আমি এখানে নিয়ে নিয়েছি। এই কলমি শাকগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নেব। দেখুন একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। কলমি শাক এখন বেশ বাজারে অ্যাভেলেবেল। এই সময় এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতেই পারেন। দেখুন কলমি শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর সাথে বাড়িতে যা আরও অন্যান্য সবজি ছিল সেগুলো আমি এর সাথে একটু অ্যাড করে দিয়েছি। যেমন একটু কুমড়ো ছোটো ছোটো করে কেটে নেব, একটু আলু, অবশ্যই বাড়িতে একটু বেগুন থাকলে এর সাথে অ্যাড করে দিতে পারেন। এই সমস্ত রকম সবজি দিয়ে কলমি শাকটা রান্না করে খেতে বেশ একটু অন্যরকম লাগে। সমস্তগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এরপর এর সাথে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন আর একটু পেঁয়াজ। এবার কড়াইয়ে একটু তেল বসিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে এগুলো তুলে রাখতে হবে একটা জায়গার মধ্যে। এগুলোকে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। ওই তেলেই ব্যবহার করব সামান্য একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দেবো থেতো করে রাখা রসুনগুলো। এগুলো একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজগুলো। এই রসুনের গন্ধে শাকের টেস্ট একদম অন্যরকম আসে। এরকম সাধারণ রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। এরপর যে কেটে রাখা কুমড়োগুলো ছিল সেগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এগুলোকেও একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলো। এরপর এটাকে একটু ঢাকনা দিয়ে কুক হতে দেব, যাতে আলু এবং কুমড়োগুলো বেশ খানিকটা সিদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকনা খুলে দিয়েছি, অনেকটাই নরম হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো এখানে একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করব।
আর এর সাথে দিয়ে নেব সামান্য একটু চিনি। এই চিনি ব্যবহার করলে শাকের স্বাদ ভীষণ অন্যরকম হয়ে থাকে। এবং এরপর দিয়ে দেবো কলমি শাকগুলো, যে কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলো এর মধ্যে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। যতক্ষণ না এর মধ্যে থেকে একটু জল বেরিয়ে আসে ততক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন এর মধ্যে থেকে বেশ খানিকটা জল বেরিয়ে এসছে। এরকম অবস্থায় আমি এই শাকগুলোকে ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম লোতে রাখতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা লো ছিল, কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি অনেকটাই কুকড হয়ে গেছে। এরপর এর সাথে সামান্য একটু জিরে গুঁড়ো ব্যবহার করেছি। জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন এটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে আরও একটু জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আবারও এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এবং ওইখানেও অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর এটা দেখুন এরকম হয়ে এসছে। অলমোস্ট এটা অনেকটাই কুক হয়ে গেছে। দেখুন আলু এবং কুমড়ো সমস্ত কিছু কুক হয়ে গেছে। এবার এটা রেডি হয়ে গেছে। এটাকে আমি এবার সুন্দর করে সার্ভ করে দিতে পারি। আপনাদের যদি এরকম সাধারণ কোনো রান্না জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এভাবে বড়ি দিয়ে সুন্দর করে সাজিয়ে সার্ভ করে দিলে রেডি হয়ে যাবে কলমি শাকের চচ্চড়ি। সাধারণ রান্নাকে একটু ইউনিকভাবে খেতে আমরা সবাই ভালোবাসি। নমস্কার।